নিজেদের গন্তব্যে পৌঁছতে পারেন তার সমস্ত দায়িত্ব তারা পালন করে এসেছেন। Department of Transport, Government of West Bengal.
দেবে যেমন হাতে ঘোরা ঘোরা।
Hazra and Dr. Ramakanta Hum is coming on the stage to collect the memento. Our official banker, State Bank.
খুব সুন্দর হয়েছে,
Banking পরিষেবা প্রদান করে মেলা শুরু হওয়ার অনেক দিন আগে থেকে মেলার যাবতীয় ডিজিটাল প্রমোশনের দায়িত্বে এবং এই মেলাটিকে ঘরে ঘরে ডিজিটাল মাধ্যমে পৌঁছানোর যারা বিশেষ ভূমিকা পালন করেছে, সিস্টার উনি এবং ওনার team, digital promotion research centre, Doctor Sudipta Mitra and his Peerless Hospital.
আমাদের দিকে তো
খুব সুন্দর স্টল ওনারা বানিয়েছেন, আজকাল publishers private limited.
ঠিক আছে।
Publisher small stall ক্যাটাগরির শ্রেষ্ঠ পুরস্কার মাতৃশক্তি।
এদিকে এদিকে ঠিক আছে, আরো লোক চলে আসছে, হবে না হবে না, আমরা দক্ষিণ চলে যাবো।
রিল্যাক্স হয়ে গেছো তোমরা? এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে হাত থাকবে সামনের দিকে, একটা পা থাকবে ওপর।
সত্যি গর্বিত আমরা যে আজকে আমি বা আমার বন্ধুবর্গ ত্রিদীপ, আমরা এত এত চেষ্টা করেছি যে বইমেলা একটা জায়গায় নিয়ে আসতে এবং একটা জায়গায় স্থায়ীভাবে সেটাকে রাখা, তার জন্য আমরা অনেকভাবে চেষ্টা করেছি। আজকে আমরা সেটা করতে পেরেছি আপনাদের সবাই শুভেচ্ছায়, সবাই আসেন বলে এই বইমেলায়, তার জন্য আমি সবাইকে আজকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই। আর আজকে যে কাজে এসেছি সেটা হচ্ছে যে আমরা কে ভালো স্টল করেছে। আমি জানি যে আপনাদের মনের মধ্যে হয়তো ওপিনিয়ন হয়ে আছে কোন ডেকোরেটর সুন্দর করে সাজিয়েছে তার স্টলটা, কোন মালিক সেটা তৈরি করেছেন, তার জন্য আমরা একটা কমিটি তৈরি করেছিলাম। তারা ঘুরে ঘুরে দেখেছেন, বেশ কয়েকদিন ধরে দেখেছেন। আমি জানি যে
করেছিলেন। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, এইভাবে একটি বইকে ভালোবেসে।
আমরা অনুরোধ করব দোলা সেনকে কিছু কথা বলার জন্যে, আমাদের সাংসদ। আর অনুরোধ যদি একটু মাঝখানে একবার ওদেরকে আনা যায় আর কি, সবাই যদি আমাদের এই ম্যাসকটকে আমাদের বইমেলা প্রাঙ্গণে প্রায় টানা 12 দিন ধরে তারা এইভাবে ঘুরেছে। আমি অনুরোধ করব আমাদের সাংসদ।
পেরু, আর্জেন্টিনা, গুয়েতেমালা এবং কোস্টারিকা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণকারী রাজ্যগুলি হল দিল্লি, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড।